রোদসী তার বাবার কাছ থেকে ঈদের সালামি নিচ্ছে। ওইদিকে এবারের ঈদে আপনাদের ভাইয়া, রাত এবং তার চাচু মিলে গেল ঈদের নামাজ পড়তে। সব মিলিয়ে ঈদটা কেটেছিল অনেক ভালো। তবে কি, কুরবানির ঈদে প্রতিটা মহিলাদের ঘরে কাজের প্রেশার কিন্তু অনেক থাকে। সেই কাজ সেরে বাইরে ঘুরতে যাওয়াটা কিন্তু অনেকটাই অসম্ভব হয়ে যায়। তবে আমি এবার গিয়েছি, সব কাজ সেরে সন্ধ্যার পর বাবার বাড়িও গিয়েছি, আবার সব শেষে মেজমামার বাসায় গিয়ে অনেক রাত পর্যন্ত ঈদ আড্ডা করেও এসেছি। আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। আমার পেজের সকল আপু ভাইয়াদের পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের Eid vlog. ঈদের দিন সকালে প্রথম আকর্ষণ হচ্ছে ঘরে যারা পুরুষ আছে তারা ঈদের নামাজ পড়তে যাবে। তো এই তো আজকে নামাজ পড়তে যাচ্ছে রাত, আপনাদের ভাইয়া, সাথে আছে আমার মেজো দেবর। তো দুই ভাই আর ভাতিজা মিলে একদম সকাল সকাল ঈদের নামাজ পড়তে তারা বের হয়ে গেল। আর আমি এখন ঘরে চলে এসেছি, এখন টুকিটাকি ঘরের কাজ করব। রান্নাবান্নার ঝামেলা অনেকটাই কম, কারণ আগের দিন অনেক রাত পর্যন্ত আমি সেগুলো কমপ্লিট করে রেখেছি। আর এরপর সকাল এখন ঘরটা গুছিয়ে নিব। আমি ঘর গুছাচ্ছিলাম, এইদিকে রোদসী তার সিম্পল ঈদ ড্রেসটা নামিয়ে নিয়েছে। কোরবানি ঈদে আসলে ওইভাবে শপিং করা হয় না, তারপর সিম্পল দুই একটা ড্রেস রোদসীকে বানিয়ে দেওয়া হয়েছিল। যদিও আমি তাকে বলেছিলাম রোজার ঈদের দুই একটা গর্জিয়াস ড্রেস আছে যেগুলো এখন পর্যন্ত তার পরা হয়নি, সেখান থেকে একটা পরতে, কিন্তু না, সে পরবে না, কারণ বাইরে প্রচণ্ড গরম আর এই গরমে তার সিম্পল থাকতেই ভালো লাগছে। তো রোদসী আজকে কি পরবে সেগুলো সব নামিয়ে নিয়ে গোসলে চলে গেছে। আর এইদিকে নামাজ পড়ে আপনাদের ভাইয়াও চলে এসেছে। রাত ঘরে ঢুকেই তো রোরোকে ঈদ মোবারক জানাচ্ছে, আপনাদের ভাইয়াও দেখলাম জানাচ্ছে, কারণ সে তো এখন আমাদের ঘরেরই একজন সদস্য। তো এরপর ওরা নামাজ পড়ে আসার পর আমি সবাইকে সকালের নাস্তাটা দিয়ে দিলাম। আর এই সবগুলো নাস্তা তো আমি আগের দিন রাতেই রেডি করেছি, তাই তাদেরকে নাস্তা খেতে দিয়ে এইদিকে আমি আবার চলে এসেছি রান্নাঘরে, কারণ আমার হলো চা বানাতে হবে। কারণ চা ছাড়া আমাদের ঘর পুরাটাই অচল। আর বন্ধের দিন বলেন, ঈদের দিন বলেন, যেদিনই বলেন, চা হবে না সেটা তো হতেই পারে না। তো এরপর দেবরকে চা দিলাম, তারপর দিলাম আপনাদের ভাইয়াকে। চা পেয়ে সে তো মহা খুশি। আর এইদিকে রোদসী হলো রেডি হচ্ছে। এখন রেডি হয়ে তারা বাপ বেটা বেটি মিলে কিন্তু মালিবাগ যাবে মেজো মামাদের বাসায়। তার কারণ হলো আমাদের কুরবানি হচ্ছে মেজো মামাদের সাথে মিলে, তারা তিনজন মিলে সেদিকে চলে যাবে। আপনাদের ভাইয়া তো যাবে মাংস আনতে, আর রোদসী যাবে হচ্ছে সুস্মি, রোশনি, রিদি ওদের সাথে ঘোরাফেরা করতে। সন্ধ্যার পর গিয়ে আবার তাকে নিয়ে আসবো। তো যাওয়ার আগে সে তার টাকা পয়সা গুছাচ্ছে, তার কাছে কত আছে। এরপর আমিও 500 টাকা সালামি দিলাম, সেটাও নিয়ে নিল। এরপর তার চাচু দিয়েছিল, সেটাও রেখেছে। একটা সময় ছেলে মেয়ের সকল টাকা আমার কাছে চলে আসতো, আর এখন রাদেরটা আসলো তারা আসে না, সে বড় হয়েছে তারটা জমে। যদিও একটা সময় দেখা যায় যে আমাদেরই বিশেষ বিশেষ দিনে সে এই জমানো টাকাগুলো দিয়েই সারপ্রাইজ দেয়।
তো আমার কাছ থেকে সালামি নেওয়া শেষ, চাচুর কাছ থেকে নেওয়া শেষ, এখন গেছে তার বাবার কাছে। তো তার বাবা তাকে 1000 টাকা সালামি দিল। আমি তখন বললাম আমি তো 500 দিয়েছি। তখন আপনাদের ভাইয়া বললো তাহলে 500 দাও। এরপর না অনেকটা জোর করে কারাকারি করে বাবার কাছ থেকে 1000 টাকা সালামি নিয়ে নিল। আর এইদিকে পিছনে আমার বেডরুমের অবস্থা কিন্তু খারাপ, এখনও গুছানো হয়নি। তারা চলে গেলে আমি গুছাবো। তো তাদের বিদায় দিতে চলে এসেছি, তাই বেডরুমের ভিডিওটুকুতে যতটুকু এলোমেলো দেখেছেন অতটুকু জায়গা অবশ্যই ইগনোর করে যাবেন। তো যাই হোক, ফাইনালি সবাই এই তো বের হয়ে যাচ্ছে। আমি একা থাকছি, একা না, সাথে দেবর আছে, দেবরের বউ আছে, ওদের ছোট বাচ্চা আছে। ওদের বেবির বয়স মাত্র 4 মাস, তাই ওরা আসলে বেবিকে রেখে ওইভাবে কোথাও যেতে পারে না, না হয় হয়তো মেজো দেবরও সাথে যেত। যাই হোক, এই তো ঈদের দিন সকাল সকালই রাত রোদসী আর তাদের বাবাকে আমি বিদায় দিয়ে দিলাম। আজকে ঘরে দেবর আর দেবরের বউ না থাকলে অবশ্যই একা একা লাগতো। যাই হোক, ওরা চলে গেল আর আমি এইদিকে তাদের বিদায় দিয়ে এসে আমার যেই বাকি রান্নাটুকু আছে সেটা কমপ্লিট করছি। এর মধ্যে অবশ্য আমি ঘর গুছিয়েছি, তারপর নিজে ফ্রেশ হয়েছি, তারপরেই এসেছি রান্না বান্নায়। ফ্রিজ থেকে আমি রোস্টের পাতিল নামিয়ে নিয়েছি, যতটুকু বাকি ছিল অতটুকু আবার জাল করে নিয়েছি। এরপর আমি পোলাওটা বসিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ আমার ঈদের দিনের পোলাওটা কিন্তু অনেক বেশি ঝরঝরে হয়েছিল। এটা কিন্তু একদম গরম অবস্থাতে এরকম ঝরঝরে, ঠান্ডা হওয়ার পর কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। যাই হোক, রোস্ট কমপ্লিট করলাম, এরপর হচ্ছে পোলাওটা রান্না করলাম। আর দুইটা জিনিসই পরবর্তীতে আমি একটা সার্ভিং ডিশে বেড়েও ফেললাম, উপর দিক দিয়ে একটু বেরেস্তা ছিটিয়ে দিলাম। সব কাজ কমপ্লিট করে অপেক্ষা করছিলাম কখন কুরবানির মাংসটা আসবে। তো অবশেষে কুরবানির মাংসটা আসলো। আপনাদের ভাইয়া 3 ভাগে ভাগ করলো, আর যেই ভাগটা আমাদের ছিল সেই ভাগ থেকে আমি কিছুটা মাংস নিয়ে আসলাম। ভাবলাম যে তাড়াহুড়ো করে আবার এটাকে চড়িয়ে দিই। যাই হোক, এই তো মাংসটা কেটে ধুয়ে কমপ্লিট। আমার কাছে মনে হয় কুরবানির মাংসে অন্যরকম একটা রহমত আছে। এই মাংসতে সেই রকম মশলাপাতি না দিয়ে রান্না করলেও কেন যেন অনেক বেশি মজা লাগে। যাই হোক, এই তো মাংস ধুয়ে আমি পরিমাণ মতো সব মশলা দিয়ে নিয়েছি। তারপর এই তো কুচি করা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। আজকেও মাংসটা আমি হাতে মেখেই বসাচ্ছি। গরু মাংসটা আমার কাছে হাতে মেখে বসিয়ে রান্না করলেই সবচাইতে বেশি ভালো লাগে। যাই হোক, মাংস প্রসেসের এই কাজগুলো আমি সত্যিই খুব দ্রুত করছিলাম, কারণ আমাদের কুরবানির মাংসটা আসতে কিন্তু অনেক দেরি হয়ে গেছে। আর দেখা যাচ্ছে যে মাংসের পুরোপুরি প্রসেস করে আমাকে আবার বের হতে হবে। তার কারণ হচ্ছে রোদসী তো এখনও মেজো মামার বাসায়, ওরা ঘুরে ফিরে আবার মামার বাসাতেই যাবে, আর রোদসীকে আবার আমাদেরকে নিয়ে আসতে হবে যে। যাই হোক, তাড়াহুড়ো করে একটু কুরবানির মাংস রান্না করলাম। এইদিকে দেবর আবার তার বউকে নিয়ে তার খালা শাশুড়ির বাসায় বেড়াতে গেল। এরপর এসে আমি ঈদের ড্রেসটা নামিয়ে নিয়েছি। আমিও কিন্তু অনেক আপুদের মতো এই ব্ল্যাক ড্রেসটাই আমার ঈদের ড্রেস হিসেবে রেখেছিলাম। রেডি হয়ে এখন প্রথম যাব সাভারে, আর আমার আব্বাজানের ড্রেসটা নিয়ে নিলাম। তাই কুরবানি ঈদে আসলে অনেক কাজ করে পরবর্তীতে বাইরে বের হওয়ার তো আসলে সময় থাকে না, কিন্তু আমি এবার সময় বের করে বাহিরে যাচ্ছি, আবার বাবার বাড়িতেও যাচ্ছি, তো এ নিয়ে একটু হাসছিলাম। এরই মধ্যে আপনাদের ভাইয়া বাবার মায়ের জন্য ননি থেকে ওই যে রাজীব এনেছিল যে সরমালাইটা, সেটা খেয়ে অনেক বেশি ভালো লেগেছিল, তো সেটাই নিয়ে নিয়েছিল।
এরপরেই তো আমরা বাসায় চলে এসেছি। আর আমার আব্বাজান কিছুদিন আগে অসুস্থ ছিল, একদম মুখটা শুকিয়ে গেছে, কাজে তো প্রেশার ছিল, তখন আসতে পারিনি, যদিও খুব বেশি যেতে ইচ্ছে করছিল। তাই আজকে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আধা ঘন্টার জন্য হলেও আমাকে নিয়ে চলো, তো এই কারণেই কিন্তু আপনাদের ভাইয়া নিয়ে এসেছে আমাকে। সত্যি বলতে বাবার বাড়িতে গিয়ে কিন্তু আধা ঘন্টা 40 মিনিটের মতোই বসেছিলাম, তবে এর মধ্যে মায়ের হাতের খিচুড়ি আর গরুর মাংস খেয়েছি। এরপরেই তো রাত বাজে 11:30, আর এই সময় আমরা মালিবাগ মেজো মামার বাসায় এসে পৌঁছেছি। আমি তো যেমন তেমন, রাত কিন্তু ভীষণ টায়ার্ড ছিল, গাড়ির পিছনে সে ঘুমিয়ে পড়েছে। সকালে মালিবাগ গিয়েছে, আবার সে সাভার গিয়েছে, এখন আবার মালিবাগ এসেছে, তার জন্য জার্নিটা আসলেই অনেক বেশি হয়ে গিয়েছিল। তো এরপর মামার বাসায় এসে দেখি যে বাচ্চারাও টায়ার্ড, আর আমার মেয়ে তো অনেক বেশি টায়ার্ড, সারাদিন ঘোরাফেরা করে সে খুবই ক্লান্ত। এই তো তার বিধ্বস্ত রূপ। তারপরও যেহেতু সব মেয়েরা একসাথে হয়েছিল, তারা কিন্তু আজকে সারাটা দিন বেশ আনন্দের একটা সময় কাটিয়েছে। বাচ্চারা এক রুমে, আমরা অন্য রুমে। প্রায় ঘন্টা খানেক আমরা কিন্তু ঈদ আনন্দ আড্ডা দিয়েছিলাম। এরপর রাত বেজে গেছে 12:30। মেজো মামি এই তো টেবিলে খাবার দাবার সার্ভ করে দিয়েছিল। আলহামদুলিল্লাহ মামির প্রত্যেকটা রান্না অনেক বেশি মজা হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আর বেশি একটা বসিনি, কারণ রাত বেজে গেছে 1টা। এরপর আমরা বেরিয়ে পড়েছি, আর আমরা কিন্তু একা না, আমার সাথে কিন্তু ছোট মামার পরিবারও ছিল। যদিও মামাদের বাসা একদম কাছাকাছি, তাদের যেতে সময় লাগবে না, আমাদের একটু সময় লাগবে, তারপরও আমরা কিন্তু একসাথেই বেরিয়েছিলাম। যাওয়ার সময় রিদি রাহাকে আমাদের সাথে নিয়ে নিয়েছিলাম, আর ছোট মামারা যাচ্ছিল তাদের বাইকে। এরপর রিদি রাহাকে তাদের গন্তব্যে নামিয়ে দিয়ে আমরা রওনা হয়েছি আমাদের গন্তব্যে। সেই সাথে নিয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে বিদায়। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।